বিনা, আমি আর খেলতে পারবো না রে, আমার পায়ে না ভীষণ ব্যথা করছে। আমি বল খেলতে গিয়ে পায়ে চোট পেয়েছি, আজকে আর খেলা হবে না রে। পা নিয়ে যে বাড়িতেই যেতে পারবো না, ভীষণ ব্যথা করছে।
আরে মিনা, তোর পা ব্যথা করছে? তুই তো জুতো পরিসনি, এই জন্যই তোর পা ব্যথা করেছে। দেখ, আমরা সবাই জুতো পরে খেলতে এসেছি, তুইও জুতো পরে খেলতে আসবি।
কিন্তু বিনা, আমার তো কোনো জুতোই নেই, আমি জুতো কোথায় পাবো? আমি তো স্কুলে যাওয়ার মতো কোনো জুতো পাই না, আবার খেলার জন্য জুতো। আমার জুতো থাকলে আমিও জুতো পরে খেলতে আসতাম রে।
ও, তাহলে তোর জুতো নেই? আমার তো অনেক জুতো আছে রে মিনা, তুই একদিন আমার বাড়িতে যাস, আমি তোকে আমার সুন্দর সুন্দর জুতোগুলো দেখাবো, ওখান থেকে তোকে একটা জুতোও দেবো।
আচ্ছা ঠিক আছে বিনা, আমি এখন বাড়িতে যাই। আমি আবার কালকে তোর সাথে খেলা করতে চলে আসব, আর তোদের বাড়িতে গিয়ে তোর সাথে জুতোগুলো দেখব। বাবা, ও বাবা, আমাকে কি এক জোড়া জুতো কিনে দিবে? আমি আজকে খেলতে গিয়ে পায়ে ব্যথা পেয়েছি। বান্টি, চিকু, বিনা, ওদের সবারই কত সুন্দর সুন্দর জুতো আছে, আমারই শুধু জুতো নেই। একটা জুতো কিনে দাও না বাবা।
মিনা, জুতো কেনা কি মুখের কথা যে বললেই হয়ে গেল? জুতো কিনতে অনেক টাকা লাগে মা, এখন আমাদের কাছে অত টাকা নেই। যখন টাকা হবে তখন জুতো কিনে দেব, আর ওদের সাথে বিকেলে খেলতে যেতে হবে না।
আহ গিন্নি, তুমি আমার মেয়েটাকে এভাবে কেন বলছো? মিনা মা, তোমাকে আমি জুতো কিনে দেব। এখন তো বাবার কাছে বেশি টাকা নেই, যখন টাকা হবে তখন তোমাকে সুন্দর একটা জুতো কিনে দেব মা।
বাবা, তুমি তো সবসময়ই বলো জুতো কিনে দেবে, জুতো কিনে দিবে, কিন্তু আমাকে জুতো কিনেই দাও না। এবার কিন্তু মিস করবে না, আমাকে তুমি সুন্দর একটা জুতো কিনে দেবে বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জুতো কিনে দেবে। লেখাপড়ায় কোনো মনোযোগ নেই, শুধু খেলাধুলা করা। লেখাপড়ায় যদি ভালো রেজাল্ট করতে পারো তবে জুতো কিনে দেবে। মিনা, আমি পুকুর থেকে জল নিয়ে আসি মা, পুকুর থেকে জল এনে রান্না করতে হবে। তুই বাড়িতেই থাক, কোথাও কিন্তু যাবি না।
ও মামা, তুমি তো পুকুরে জল আনতেই যাচ্ছ, আমি বাড়িতে একা একা কি করে থাকবো? আমি বরং বিনার সাথে একটু খেলা করে আসি মা, আমি মাঠে যাব না। বিনা বলেছে ওদের বাড়িতে বসে বসে খেলতে, আমি বিনার সাথে ওদের বাড়িতে বসে খেলা করে চলে আসব।
তুই বিনাদের বাড়িতে যাবি? বিনার মা যে গরিবদের দেখতে পারে না মা, না গেলেই ভালো হয়। যেতে যেহেতু চাইছিস, আচ্ছা ঠিক আছে যা, কোনো রকমের দুষ্টুমি করবি না, তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবি কিন্তু।
আচ্ছা মা, আমি একটুও দুষ্টুমি করব না, আমি বিনার সাথে খেলা করে তাড়াতাড়ি চলে আসব। তুমি কিন্তু তাড়াতাড়ি রান্নাটা শেষ করে রেখো, আমি এসে ভাত খাবো। বিনা, তোর কত সুন্দর সুন্দর খেলনা, আমার তোর সাথে এত খেলনা দিয়ে খেলতে অনেক ভালো লাগছে। তোর ওই লাল জুতোটা কত সুন্দর বিনা, ওই জুতোটা না আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ রে মিনা, আমার তো অনেক জুতো আছে, এই লাল জুতোটা তোর ভালো লেগেছে? এটা আমার সব থেকে ফেভারিট। ও তাই, আমারও না ওই জুতোটা খুব ভালো লেগেছে। জানিস বিনা, আমার বাবাকে বলেছি, আমার বাবা বলেছে আমাকে অনেক সুন্দর একটা জুতো কিনে দেবে। আমি পরীক্ষায় ফার্স্ট হলে এবার আমাকে অনেক সুন্দর জুতো কিনে দেবে।
তাহলে তো ভালোই হবে, তোকে জুতো কিনে দিলে তুইও জুতো পরে খেলতে আসতে পারবি। আমার এই লাল জুতোটা কি তুই পরতে চাস? আয়, এই লাল জুতোটা তোকে পরিয়ে দিই, এরপর এটা তোকে আমি দিয়ে দেব, তুই বাড়িতে নিয়ে যাস। আমার তো অনেক জুতো আছে।
এরপর বিনা মিনাকে তার পছন্দের লাল জুতোটি পরিয়ে দিচ্ছিল। এমন সময় সেখানে বিনার মা বাঘিনী চলে আসে। আরে আরে বিনা, এটা কি করছিস তুই? এত দামি জুতো এই ছোট লোকের বাচ্চাটাকে পরিয়ে দিয়েছিস, ওর পায়ে কত নোংরা দেখেছিস? এই মিনা, তুই আমার বাড়িতে এসে আমার মেয়ের জুতো নিয়ে যাচ্ছিস, তোর তো সাহস কম না।
মা, তুমি মিনাকে এরকম করে কেন বলছো? আমি ইচ্ছে করে মিনাকে আমার এই জুতোটা দিয়েছি, মিনার এই জুতোটা অনেক পছন্দ হয়েছে। জানো মা, মিনার কোনো জুতো নেই।
আরে আরে, এক টাকার মুরদ নেই, লাখ টাকার স্বপ্ন দেখে। এই ছোট লোকের বাচ্চাটার আবার জুতো পরার শখ হয়েছে। তুই জানিস এই জুতোটার দাম কত? আমার মেয়ের জুতোটা কেন পরেছিস তুই? এক্ষুনি এখান থেকে চলে যা।
কাকিমা, তুমি আমাকে এভাবে কেন বলছো? আমি তো বিনার কাছ থেকে জুতো নিতে চাইনি, আমি শুধু একটু পরে দেখছিলাম। আমি আর কোনোদিনই তোমাদের বাড়িতে আসবো না। একটু জুতো পরেছি বলে তুমি আমাকে কত কিছু বললে।
একথা বলে মিনা মনটা খারাপ করে কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায় আর গিয়ে তাদের ঘরের পেছনে কাঁঠাল গাছের পাশে বসে কাঁদতে থাকে।
সামান্য একটু জুতো পরেছি বলে বিনার মা আমাকে কত বকা দিল। আমি জানি এ কথা গিয়ে আমার মাকে বললে আমার মাও আমাকে বকা দেবে। আমরা গরিব হয়েছি বলে সবাই কত অবহেলা করে। আমার যদি একটা জুতো থাকতো।
ছোট মিনা, কি হয়েছে তোমার? তুমি এভাবে এখানে বসে বসে কাঁদছো কেন? আমাকে খুলে বলো, আমি তোমাকে সাহায্য করব।
ও বাবা, এটা তো দেখছি কথা বলা কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছ, আমি আমার বন্ধু বিনার একটা জুতো পরতে চেয়েছিলাম, এজন্য বিনার মা বাঘিনী কাকিমা আমাকে অনেক বকেছে। আমরা তো গরিব, এজন্য আমাদের নাকি ভালো জুতো পরতে নেই। আমার বাবাকে কবে থেকে বলছি একটা জুতো কিনে দিতে, তাও কিনে দিচ্ছে না। ও এই ব্যাপার, তুমি অনেক ভালো মেয়ে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে অনেক জুতো দেব। এই নাও, আমি জাদু করে এই কাঁঠাল গাছে অনেক জুতো এনে দিয়েছি। এই কাঁঠাল গাছের জুতো কোনোদিন শেষ হবে না। তুমি যত খুশি এখান থেকে জুতো নিতে পারবে, আর তুমি তোমার গরিব বন্ধুদেরকে সাহায্য করবে। এই গাছের জুতো তোমরা বিক্রিও করতে পারবে।
ও বাবা, কত সুন্দর সুন্দর জুতো! এত সুন্দর জুতো আমি কোনোদিন দেখিনি। জাদুর কাঁঠাল গাছ, তোমাকে অনেক ধন্যবাদ। আমি এখনই গিয়ে আমার মাকে ডেকে নিয়ে আসি, মা দেখলে ভীষণ খুশি হয়ে যাবে।
হ্যাঁ, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে আসো মা। কি হয়েছে রে মিনা, এভাবে ডাকছিস কেন? আর সেই কখন গিয়েছিস খেলতে, এখন তোর বাড়িতে ফেরার সময় হলো। তোকে না বলেছি তাড়াতাড়ি চলে আসবি? আমি সেই কখন রান্না করে রেখেছি, গিয়ে খেতে বস যা। হ্যাঁ মা, খাবো খাবো, আগে তুমি আমার সাথে চলো। আমাদের ঘরের পেছনে দেখবে কি হয়েছে। আমাদের কাঁঠাল গাছটা তো জাদুর কাঁঠাল গাছ। ওই জাদুর কাঁঠাল গাছ আমাকে অনেকগুলো জুতো দিয়েছে। আমাদের জাদুর কাঁঠাল গাছে অনেক জুতো হয়েছে, চলো মা দেখবে। আরে মিনা, কি বলছিস? তোর মাথা টাথা খারাপ হয়েছে নাকি? কাঁঠাল গাছ আবার জাদুর কাঁঠাল গাছ হয় নাকি? আবার কাঁঠাল গাছে জুতোও ধরেছে। চল তো গিয়ে দেখি কাঁঠাল গাছে জুতো ধরেছে। পাগলি মেয়ে আমার।
যে দেখো মা, আমাদের ঘরের পেছনের কাঁঠাল গাছটাতে কত জুতো ধরেছে। তুমি আমার কথা বিশ্বাসই করতে চাওনি, এবার দেখলে তো। এই সুন্দর সুন্দর জুতোগুলো আমি এখন থেকে পরবো। আর জাদুর কাঁঠাল গাছ বলেছে সব গরিব বন্ধুদের জুতো দিতে, আমরা এগুলো বিক্রিও করতে পারবো।
হ্যাঁ রে মিনা, এটা তো আজব ঘটনা, এরকম আমি কখনো দেখিনি। এই কাঁঠাল গাছটা তাহলে জাদুর কাঁঠাল গাছ ছিল। এখন আর আমাদের কোনো অভাব থাকবে না রে মা। তোর বাবাকে বলবো এই জুতোগুলো নিয়ে বাজারে একটা দোকান দিতে, আমরা ভালোভাবে চলতে পারবো।